দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Kolkata Sangbad থেকে। শুরুতেই দেখে নেব আজকের বাছাই করা সংবাদের শিরোনামগুলি এক নজরে। রাজভবনে ঢুকতে ভয় পাচ্ছে আমার মেয়েরা, মমতাকে পাল্টা আস্তাকুর, কটাক্ষ বোসের। মমতার নির্দেশকে সামনে রেখে পার্থের দপ্তর ভেঙে দেওয়া হলো বেহালায়, শেষ চিহ্নও মুছে গেল বিধায়কের। লোকসভায় নিট উত্তাপ, আলোচনার দাবিতে সরব বিরোধীরা, মুলতুবি অধিবেশন। কর্মী সমর্থকদের সঙ্গে কুশল বিনিময়ে ডালখোলায় দিলীপ। নীতিশকে নিয়ে অসন্তোষ বিহার বিজেপিতে, বিধানসভা ভোটে একা লড়ার দাবি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর। জমি দুর্নীতি মামলায় হাইকোর্টে জামিন পেলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। আগামী সপ্তাহে অতি ভারী বৃষ্টি উত্তরে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এখন শুনবেন বিস্তারিত। নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ ঘিরে ফের নতুন করে রাজ্যপাল সংঘাত। মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যকে মোটেই গুরুত্ব দিতে রাজি নয় রাজভবন। মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজভবনের তরফে একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করা হয়। সেই সোশ্যাল মিডিয়া পোস্টে রাজভবনের তরফে স্পষ্ট করে জানানো হলো যে মুখ্যমন্ত্রীর গতকালের বক্তব্যকে মোটেই গুরুত্ব দিতে রাজি নয় রাজভবন। সোশ্যাল মিডিয়া পোস্টে পরিষ্কার বলা হয়েছে যে বিধায়করা যে অনুরোধ পাঠিয়েছিলেন রাজভবনে, সেখানে কখনো কোনো আশঙ্কার কথা উল্লেখ করেননি, বরঞ্চ তারা ব্যক্তিগত পছন্দের জায়গা থেকে অনুরোধ করেছিলেন শপথের স্থান পরিবর্তন করে রাজভবন থেকে বিধানসভায় করার জন্য। আরও বলা হয়েছে যে রাজভবন মনে করছে যে এটা পুরোপুরি আবর্জনা স্তূপের মতো একটা বিষয়। রাজভবনের মতে এই ধরনের অবান্তর বিষয়ের কোনো প্রতিক্রিয়া বা গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছে না রাজভবন। রাজ্যপালের বক্তব্য, এই রাজ্যের মানুষের সহায় হন ভগবান এবং তাদের শক্তি দিন এই ধরনের অবাস্তব সরকার সহ্য করার। রাজ্যপালের আরও বক্তব্য, এই রাজ্যের মানুষ উন্নয়ন, দায়বদ্ধ, স্বচ্ছ এবং সন্ত্রাস ও দুর্নীতি মুক্ত বাংলা চায়। এটাকে বাস্তবায়িত করার দায়িত্ব মুখ্যমন্ত্রীর। রাজ্যপাল তিনি সবসময় এই রাজ্যের মানুষের পাশে থাকবেন, সে যাই হোক না কেন। তার দুর্নীতি এবং সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই কখনো হাস্যকর এবং অবাস্তব এইসব কৌশলে আটকে পড়বে না। প্রসঙ্গত, বিধানসভা উপনির্বাচনে সদ্য জয়ী দুই তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনের শপথ গ্রহণ ঘিরে জট ক্রমশ বাড়ছে। রাজভবন থেকে চিঠি পাঠিয়ে তাদের জানানো হয়েছিল যে বুধবার 12:30টায় রাজভবনে শপথ বাক্য পাঠ করানো হবে বিধানসভা উপনির্বাচনে সদ্য জয়ী দুই তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনকে। কিন্তু তার বদলে বৃহস্পতিবার বিধানসভায় শপথ করানোর দাবিতে বুধবার বিধানসভা সিঁড়িতে অবস্থানে বসলেন বরানগর ও ভগবানগোলা উপনির্বাচনে জয়ী দুই প্রার্থী। সদ্য নির্বাচিত বিধায়কদের ইচ্ছেই রাজভবনের তরফে সাড়া না মেলায় এরপর গতকাল বৃহস্পতিবারও তারা ধর্ণা দেন বিধানসভা কক্ষের উল্টো দিকে আম্বেদকরের মূর্তির নিচে।
মন্ত্রিত্ব গিয়েছে, দলীয় পদ গিয়েছে, খাতায় কলমে তিনি এখনও বিধায়ক বটে। তবে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়ের বিধায়ক হিসেবে শেষ যে চিহ্নটুকু প্রকাশ্যে ছিল তাও মুছে গেল। ফুটপাত দখলমুক্ত করতে মুখ্যমন্ত্রী মমতার নির্দেশে রাজ্য প্রশাসন যে অভিযান শুরু করেছিল, বৃহস্পতিবার তাতে ভাঙা পড়েছে বেহালা ম্যানটনে পার্থের তৈরি কার্যালয়ও। অনেকদিন ধরেই বিরোধীদের অভিযোগ ছিল, রাস্তা দখল করে বেহালা পশ্চিমের বিধায়কের কার্যালয় তথা পার্টি অফিস তৈরি হয়েছে, কিন্তু প্রশাসন কোনো গা করছে না। গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত দখলমুক্ত করার বিষয়ে প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছিলেন। তারপর মঙ্গলবার থেকেই আগ্রাসী হয়ে দখলমুক্ত করার অভিযানে নেমেছিল প্রশাসন। নামানো হয়েছিল বুলডোজারও। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী কিছুটা নরম হওয়ার বার্তা দিয়ে এক মাস সময় দিয়েছেন, কিন্তু তার মধ্যেই পার্থের কার্যালয়টি ভেঙে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। এই কার্যালয়ে নিয়মিত যেতেন পার্থ, বসতেন, মানুষের কথা শুনতেন, এলাকার মানুষের বিভিন্ন কাগজপত্রে বিধায়ক হিসেবে সই সাবুত করতেন। 2022 সালে 23শে জুলাই সকালে পার্থ গ্রেপ্তার হওয়ার পর থেকে বেহালা পশ্চিমের বিধায়ক কার্যালয়টিও ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে যেতে থাকে। তবুও স্মৃতি হিসেবে ছিল কার্যালয়টি। বিধায়কের কার্যালয় ভাঙা নিয়ে রাজনৈতিক দাবি, পাল্টা দাবিও শুরু হয়েছে। সিপিএম এর তরফে দাবি করা হয়েছে, হকারদের সঙ্গে নিয়ে তারা প্রশাসনের দাবি করেছিল। ডায়মন্ড হারবার রোডের ফুটপাত এবং রাস্তারও একাংশ দখল করে থাকা বিধায়ক কার্যালয় ভাঙা হোক। বেহালার সিপিএম নেতা কৌস্তভ চট্টোপাধ্যায়ের দাবি, তাতেই প্রশাসন চাপে পড়ে ভাঙতে বাধ্য হচ্ছে। পাল্টা তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বললেন, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। এই জন্যই মমতা সারা দেশে ব্যতিক্রম, যেখানে প্রশাসনিক কাজে দল দেখা হয় না। তৃণমূলও কোনো অন্যায়কে সমর্থন করে না। রাষ্ট্রপতির ভাষণের পরদিনই নিট ইস্যুতে উত্তাল লোকসভা। বিরোধীরা এই ইস্যুতে আলোচনার দাবিতে সরব হতেই দুপুর 12টা পর্যন্ত অধিবেশন মুলতুবি করে দেন স্পিকার ওম বিড়লা। পরে অধিবেশন শুরু হলে ফের বিক্ষোভ দেখান বিরোধীরা। বাধ্য হয়ে গোটা দিনের জন্যই অধিবেশন মুলতুবি করে দেওয়া হয়। বিরোধীদের দাবি, এই মুহূর্তে দেশের সবথেকে জ্বলন্ত ইস্যু নিট, এর সঙ্গে জড়িয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ। অন্য সব এজেন্ডার আগে নিট ইস্যুতে আলোচনা হোক। সরকার পক্ষ তা মানতে না চাওয়ায় শেষ পর্যন্ত বিক্ষোভের পথে হাঁটতে হয় ইন্ডিয়া জোটকে। শুক্রবার নিট ইস্যুতে সংসদের দুই কক্ষেই মুলতবি প্রস্তাব আনা হবে। আগে ঠিক হয়েছিল ইন্ডিয়া জোটের শীর্ষ নেতাদের বৈঠকে। বৃহস্পতিবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠক ছিল। বৈঠকে খার্গে ছাড়াও হাজির ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তৃণমূলের প্রতিনিধি হিসেবে বৈঠকে যোগ দেন ডেরেক ও ব্রায়েন এবং কাকলি ঘোষ দস্তিদার। এদিন সকালেও ডেরেক হুঙ্কার দেন, আজ ইন্ডিয়া জোটের সাংসদরা 24 লক্ষ প্রতারিত পড়ুয়ার কণ্ঠস্বর প্রতিধ্বনিত করবে লোকসভায়। সেই মতোই জোটের তরফে একাধিক সাংসদ সংসদের দুই কক্ষেই নিট নিয়ে মুলতবি প্রস্তাব আনেন। কিন্তু স্পিকার ওম বিড়লা জানিয়ে দেন, রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনার আগে মুলতবি প্রস্তাব গ্রহণ করা যাবে না। বস্তুত নিট নিয়ে আলোচনার দাবিও খারিজ করে দেন তিনি। স্পিকারের বক্তব্য, রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনা চলাকালীনও নিট ইস্যুতে নিজেদের বক্তব্য জানাতে পারেন বিরোধীরা। তবে বিরোধী শিবির শুধুমাত্র নিট ইস্যুতে আলোচনার দাবিতে অনড় ছিল।
লোকসভা নির্বাচনের পরে উত্তরবঙ্গ সফরে বিজেপির বর্ষীয়ান নেতা তথা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। শুক্রবার সকালে ডালখোলা বাইপাসে কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করার পাশাপাশি সকলের সঙ্গে কুশল বিনিময় করতে দেখা যায় বিজেপি নেতাকে। নির্বাচনের পর তার এই সফর ঘিরে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায় কর্মী সমর্থকদের মধ্যে। এই দিন ডালখোলা বাইপাসে দিলীপ বাবুকে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানান বিজেপির উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বাসুদেব সরকার, জেলা নেতা তথা ডালখোলা পুরসভার প্রাক্তন পুরপতি সুভাষ গোস্বামী সহ প্রমুখ। দিলীপ বাবু বললেন, প্রতিটা নির্বাচনের পরে বিভিন্ন জেলায় সফর করে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করি, সকলের খোঁজ নিয়ে থাকি। এরই অঙ্গ হিসেবে আজ ডালখোলায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করে সকলের কুশল বিনিময় করছি। এরপর রায়গঞ্জ, মালদা হয়ে বহরমপুর যাবেন, সেখানেও কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করবেন। সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পর তার এই সফর যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। তার সমর্থনের ওপর কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের স্থায়িত্ব অনেকাংশে নির্ভরশীল বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের মত। কিন্তু বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে নিয়ে সেই রাজ্যের বিজেপি নেতৃত্বের একাংশের মধ্যে অসন্তোষ রয়েছে এখনও। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবে শুক্রবার জানিয়েছেন, আগামী বছরের বিধানসভা নির্বাচনে নীতিশের জেডিইউ এর সঙ্গে সমঝোতা না করে বিজেপির একা লড়া উচিত। সেই সঙ্গে বিহারে বিজেপিতে সাংগঠনিক রদবদল নিয়েও জল্পনা উস্কে দিয়েছেন অশ্বিনী। বর্তমানে নীতিশ সরকারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী বিহার বিজেপির সভাপতি পদে রয়েছেন। কিন্তু অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীর জমানায় বিহার বিজেপির দায়িত্বে থাকা মোদী মন্ত্রিসভার প্রাক্তন সদস্য বললেন, আমি মনে করি বিজেপি ঘরানার কাউকেই সভাপতি করা উচিত। সরাসরি কিছু না বললেও সম্রাট যে একদা আরজেডি এবং জেডিইউতে ছিলেন, সেই দিকেই তিনি ইঙ্গিত করেছেন বলে দলের একটি সূত্র জানাচ্ছে। 543 আসনের লোকসভায় বিজেপির একার শক্তি 240। চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম এবং নীতিশের জেডিইউ এর 12 জন সাংসদ এনডিএর অন্দরে। তাই গুরুত্বপূর্ণ এই পরিস্থিতিতে রাজ্য বিজেপির দাবিকে দলের কেন্দ্রীয় নেতৃত্ব আদেও আমল দেবেন কিনা তা নিয়ে সন্দিহান বিরোধীরা। প্রসঙ্গত, বিজেপিকে সঙ্গে নিয়ে 2005 সালে প্রথমবার পাটনার কুর্সি দখল করেছিলেন কুর্মী নেতা নীতিশ। তারপর থেকে চারবার জোট বদলেছেন তিনি। ফলে পদ্ম শিবিরের একাংশের সঙ্গে তার সমীকরণ মসৃণ নয়। এবার লোকসভা ভোটের প্রচারে বিজেপি এবং জেডিইউ নেতাদের মধ্যে সমন্বয়ের অভাবও দেখা গিয়েছে। ফলে জল্পনা বাড়ছে বিহারে। অবশেষে জামিন পেলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। শুক্রবার তার জামিন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট। জমি দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তাকে গ্রেপ্তার করেছিল ইডি। জামিন চেয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন হেমন্ত, কিন্তু সেখান থেকে আর্জি প্রত্যাহার করে নেন। অবশেষে শুক্রবার তার জামিন মঞ্জুর করল ঝাড়খণ্ড হাইকোর্ট।
31শে জানুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন হেমন্ত সরেন। জমি দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি। এরপরেই তাকে গ্রেপ্তার করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটি পোস্ট দিয়ে লিখেছেন, হেমন্ত সরেন দেশের একজন গুরুত্বপূর্ণ আদিবাসী নেতা। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে একটি মামলার কারণে পদত্যাগ করতে হয়েছিল, কিন্তু আজ তিনি হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। আমি খুবই খুশি এবং নিশ্চিত যে তিনি অবিলম্বে তার জনসাধারণের জন্য কার্যক্রম শুরু করবেন। হেমন্তকে আমাদের মাঝে আবার স্বাগতম। উত্তরবঙ্গের পাঁচ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সতর্কতা জারি। শুক্রবার সকালের দিকে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বর্ষণের তীব্রতা কমতে পারে। এরপর দুদিন কমই থাকবে বৃষ্টি। যদিও শনিবার এবং রবিবার মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। জুলাইয়ের শুরু থেকে ফের বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গে। সেই ক্ষেত্রে 1 থেকে 3রা জুলাই উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবারের মধ্যে দক্ষিণবঙ্গের বাকি এলাকায় প্রবেশ করবে মৌসুমি বায়ু। হাওয়া অফিস জানাচ্ছে, শুক্রবার দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শনিবার ও রবিবার পশ্চিমবঙ্গের উপকূল এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে হতে পারে বৃষ্টি। এরপর 1 থেকে 3রা জুলাই দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পর্যাপ্ত বৃষ্টি পাবে কলকাতাও। শনিবার থেকে আগামী বুধবার পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। খবর এখনকার মতো শেষ হলো।